সালামু আলাইকুম। আমরা বই পুস্তক, বিভিন্ন ইতিহাস উপন্যাসে যেই সকল স্বৈর শাসকের কথা শুনি, যেই সকল ডিক্টেটর ইতিহাস আমরা পড়ি, এরা কখনোই ক্ষমতা ছাড়তে চায় নাই। এদের মধ্যে ছিল প্রবল ক্ষমতালোভী একটা স্বৈরশাসী মনোভাব। এদের দেশের নাগরিকরা রক্ত দিয়ে, জীবন দিয়ে, আত্মবলিদান দিয়ে শহীদ হয়ে এদেরকে ক্ষমতাচ্যুত করছে। আপনি লিবিয়ার গাদ্দাফিকে দেখেন, 4 দশক ধরে লিবিয়াকে কিভাবে সে শাসন করছে, অবশেষে তার পরিণতি কি হয়েছে ইতিহাস সাক্ষী। ইজিপ্টের হুসনি মুবারককে দেখেন, মিশরকে কিভাবে শাসন করছে, অবশেষে তার কি পরিণতি হয়েছে। কিছুদিন আগের ঘটনা, শ্রীলঙ্কার স্বৈরশাসককে কিভাবে শ্রীলঙ্কার জনগণরা ক্ষমতাচ্যুত করছে, আমরা সবাই দেখছি। বাংলাদেশের হোসেন মোহাম্মদ এরশাদ, যাকে স্বৈরশাসক বলে আমরা আখ্যায়িত করি, এই হোসেন মোহাম্মদ এরশাদের পতন কিভাবে হয়েছে আমরা প্রবীণরা সবাই দেখছি। অবশেষে জুলাই আগস্টের অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশ থেকে বাংলাদেশের সর্বশেষ স্বৈরশাসকের পতন হয়েছে শেখ হাসিনার। শেখ হাসিনার 16 বছরের শাসনামলে বাংলাদেশে কি কি হয়েছে, বাংলাদেশকে সে কিভাবে দাবার গুটির মতো চালছে, আমরা সবাই দেখছি। দেখেন, পৃথিবীতে যতজন স্বৈর শাসক ছিল, যতজন ডিক্টেটর ছিল, এদের প্রত্যেকের মধ্যে প্রাথমিক কিছু মিল খুঁজে পাবেন। এরা কখনোই ক্ষমতা ছাড়তে চায় না। এরা চায় আজীবনের জন্য ক্ষমতাটাকে আঁকড়ে ধরার জন্য। এদের মধ্যে প্রবল ক্ষমতালোভী একটা স্বৈরশাসী মনোভাব দেখবেন আপনি। তবে আরেকটা কথা, প্রত্যেকটা স্বৈরশাসকের আলাদা আলাদা একটা বেজ আছে। তারা এই বেজের মাধ্যমে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তার দেশের এলিট শ্রেণী যারা আছে, এদেরকে সে তার হাতে রাখে। তার দেশে এসেনশিয়াল যে মানুষগুলো আছে তাদেরকে সে হাতে রাখে। তার দেশের প্রশাসনকেও সে হাতে রাখার প্রবল চেষ্টা করে। প্রত্যেকটা স্বৈরশাসক ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য সে তার সর্বোচ্চ দিয়ে দেশের এলিট শ্রেণী, দেশের এসেনশিয়াল পিপল, দেশের প্রশাসন, এই সকল জিনিস সে তার হাতে রাখে, তাকে যেন ক্ষমতাচ্যুত করার জন্য কেউ দুঃসাহস না করে। এরা ক্ষমতায় টিকিয়ে থাকার জন্য যাই কিছু করুক, এন্ড অফ the day এদের পতন হয়। এদের পাপের একটা সীমারেখা জনগণের সামনে উন্মোচন হয়ে যায়। অবশেষে এদের নিকৃষ্টভাবে পতন হয়, যা ইতিহাসে শত শত বছর ধরে থেকে যায়। জেনারেশন টু জেনারেশন এদের ডিক্টেটর মাইন্ড, এদের স্বৈরশাসী মনোভাব থেকে শিক্ষা গ্রহণ করতে পারে।